Welcome to good morning সবাইকে, welcome back to Uronchondi মেঘনা। আজকে আমরা আমাদের সকাল স্টার্ট করছি kandy শ্রীলঙ্কার থেকে। আজ হলো 21 এপ্রিল 2024। বলেছিলাম আপনাদের আগের পর্বতে যে kandy তে এখনও একটু সাইট সিইং বাকি, তো আজকে ওইটাই আমরা করতে চলেছি। এখন বাজে হলো সকাল 9টা আর আমরা আমাদের Airbnb থেকে বেরিয়ে যাচ্ছি। চেক আউট করছি না, এখন কটা সাইট সিইং করতে যাচ্ছি, এসে চেক আউট করব। এই এয়ারবিএনবির নাম মাউন্টেন ভিউ, আর সত্যিই সকাল সকাল উঠে দেখে ফেললাম বিউটিফুল মাউন্টেন ভিউ। যারা আগের ভিডিও দেখেননি তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, যাতে এই এয়ারবিএনবিটা kandy তে বুক করতে পারেন। Good morning.
Morning.
যেখানে রনিত, পর্বটা পুরোপুরি দেখতে থাকুন, কেন যে আজকে আমরা kandy থেকে আরও একটা জায়গায় এগিয়ে যাচ্ছি। আমাদের থেকে সব আইটিনারি আর টিপস অ্যান্ড ট্রিক্স নিতে হবে, আর ভিডিওটা কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন। এই Airbnb থেকে বুদ্ধা tooth relic temple হলো মাত্র 2 মিনিট টুকটুক করে। আমাদেরকে উনি নামিয়ে দিল। এবার আমরা যাচ্ছি বুদ্ধা টেম্পলে। এসে গেছি আমরা temple of the sacred tooth relic, যেটা শ্রীলঙ্কান ভাষায় বলা হয় শ্রী দালাদা মালিগাওয়া। আমরা হয়তো খুব লাকি যে মন্দিরে ঢুকতে না ঢুকতেই দেখা হয়ে গেল ইন্দি রাজার সাথে। এই হাতির নাম ইন্দি রাজা, যে 1980-তে জন্মেছিল ও প্রেজেন্টলি কিং এলিফেন্ট, যে বুদ্ধার টুথ রেলিকটা একটা বাস্কেটে করে নিজের পিঠে নিয়ে অগস্টের ফেস্টিভ্যালে ঘুরে বেড়ায়। সব থেকে প্রথমে যেখানে গেটটা আছে, মেল অ্যান্ড ফিমেল সেগ্রিগেশন করা আছে, ওখানে ব্যাক স্ক্যান হলো আর আমরাও স্ক্যানারের মধ্যে দিয়ে চলে এসেছি। এবার এখানে শু র্যাক আছে ফরেন ভিজিটার্সদের জন্য আর লোকালসদের জন্য। আমরা এবার আমাদের জুতো জমা দেব। এই যে এখানে শু র্যাক আছে, ওনারা টোকেন দিয়ে দেবেন, আমরা আমাদের জুতো রেখে দিলাম। এই যে এটা হলো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের পাশেই opening hours, puja time as well as museum hours সবই কিন্তু খুব স্পেসিফিক্যালি মেনশন করা আছে। এখানে টিকিট চেকিং হয়ে গেল, আমরা এন্ট্রি করে গেছি। ওখানে কি সার্কের জন্য আলাদা করে কিছু ছিল বললো?
না, কিন্তু ইন্ডিয়ান্স জেনে নিল।
হ্যাঁ, আমাদের জেনে নিল আমরা ইন্ডিয়ান্স কিনা, তো আপনারা বলে দেবেন আপনারা কোন কান্ট্রি। আর আমাদের এক একজনের নিয়েছে হলো 1500 LKR করে, তো দুজনের মিলে পড়েছে 3000 LKR এখানে এন্ট্রির জন্য। আমরা যে টাইমিংটায় এসছি সেটা হলো 9:30। এখন হলো লোকালসদের ভিড়, because এখন ওদের একটা রিচুয়াল হয়, তো আমরা দেখবো রিচুয়ালটা কেমন। এটা একটা 6:30 নাগাদও হয়, বাট আমরা 9:30টায় এসছি কেন আমরা সকালে উঠতে পারিনি, আমাদের এত বডি টায়ার্ড ছিল। আপনাদেরকে এবার দেখাবো কেমন লাগছে। 9:40 নাগাদ খোলা হয় দরজা, যেখানে টুথ রেলিক রাখা আছে, তো তাই জন্য এখন ওটাই খোলা হচ্ছে। বিশাল লাইন, আমরাও ওপরে যাচ্ছি দেখতে।
বুদ্ধা যখন মারা যান তখন ওনার বডির থেকে একটা দাঁত তুলে আনা হয়েছিল, আর এই দাঁতটাই কিন্তু রাখা আছে এই টুথ রেলিক টেম্পলে। এই মন্দিরটা হলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই দাঁতটা আনা হয়েছিল কলিঙ্গার থেকে চুরি করে বাই প্রিন্সেস হেমামালি আর ওনার হাজব্যান্ড প্রিন্স দাতা। আর এখানে আসার পর যখন থেকে এটা মনার্ককে দেয়া হয়েছে, মনার্কির দায়িত্ব ছিল এই দাঁতটাকে সাবধানে রাখা।
দর্শন হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আমরা লেকে যাব পাশে। টুথ রেলিকের জায়গাটা ওইটা আমরা ভিডিওতে দেখিয়েছি। খুব ভিড় ছিল, কেন লোকালসের ভিড় মারাত্মক ছিল, আর তার সাথে এইটা ট্যুরিস্ট সিজন, তো ট্যুরিস্ট তো বহুত আছে। তবু আমি যতটা পেরেছি, রনিত লম্বা আছে বলে এরকম উঁচু উঁচু করে যতটা পেরেছি আমরা ভিডিওতে দেখিয়েছি। আর তাছাড়া যে অন্য চেম্বার্সগুলো আছে ওগুলো তো আমরা সবকটাই গেছি, কিন্তু কোথাও কিন্তু ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি অ্যালাউড না, তাই জন্য ওইটা কিন্তু করতে পারিনি। ওই জন্য কি করতে হবে, আপনাদেরকে এখানে আসতে হবে দেখার জন্য। এবার চলুন আমরা এখানকার খুব ফেমাস যে kandy লেক ওইটা দেখে নিই। একদম পাশেই লেক, এই যে এক্সিট গেট দিয়ে বেরোলাম, রনিত আসছে, আর এর ঠিক পাশেই হলো লেক। লেকটা এবার ঘুরে দেখি, কালকে তো অন্ধকারে দেখেছিলাম, আর দিনের বেলা দেখেছিলাম কিন্তু ভেতরে ঢোকা হয়নি। চলুন দেখে নিই। আমাদের তারাপীঠের মতনই সব দালাল দাঁড়িয়ে আছে আর সবাই সবাইকে বলছে যে আমাদেরটা কিনুন এসে। যেখানে ঠাকুর সেখানে কিন্তু বিজনেস। এসে গেছি kandy লেকে। লেকের ভিউ সব দিক দিয়েই পাবেন, দারুণ লাগছে। আর ঠিক ওখানটায় দেখুন সোজা ওখানে হলো হোয়াইট বুদ্ধা। উচ্চতা অনেক, সিঁড়ি দিয়ে উঠতে হয়েছিল, আর তার আগে পাহাড় দিয়ে আমাদের টুকটুকে নিয়ে গেছিল। এই জায়গাটাই দেখে মনে হচ্ছে সবাই যেন ঝিমাচ্ছে। একজন মুখ খুলে বসে আছে জলে, দুজন মিলে পাখনা চুলকাচ্ছে, একজন ঘুমাচ্ছে, ওইদিকে কুকুরটাও ঝিমাচ্ছে। এখানে বোটিংও আছে লাইফ জ্যাকেটের সাথে, কিন্তু আমাদের যিনি ওনার এয়ারবিএনবির, উনি আমাদেরকে বলে দিয়েছে যে নুয়ারা এলিয়াতে গ্রেগরি লেকে বোটিংটা করতে, এখানে না করতে। আমরা কিন্তু লেকের একটা সাইড দেখালাম, কিন্তু লেকটা কিন্তু বিশাল বড়। কালকে যখন আমরা সবে kandy সিটিতে এন্ট্রি করছি টুকটুক করে, আমরা ভাবছি বাবা এটা তো পুরো নদীর মতন চলছে তো চলছে, লেক আর শেষ হচ্ছে না। kandy কালচারাল সেন্টার, এটা আমাদের কালকে আসার কথা ছিল, 5টা নাগাদ শো শুরু হয়, টাইমে হয়ে ওঠেনি, তাই জন্য আমরা এটা মিস করে গেলাম। অসুবিধা নেই, কেন আমরা kandy যে ট্রেডিশনাল ডান্স ওটা দেখেছিলাম colombo তে, বাট আপনারা কিন্তু মিস করবেন না। আপনারা এমনভাবে টাইমটা ম্যানেজ করে নেবেন। আমাদের একটুখানি বেরোতে লেট হয়ে গেছিলো, আমরা যেহেতু আবার হাতির সাথে স্নান করেছিলাম মিলেনিয়ামে, তাই জন্য আমাদের এখানে দেরি হয়ে গেছিলো। কিন্তু আপনারা যারা পারবেন 5টার মধ্যে পৌঁছে যেতে, তারা কিন্তু ডেফিনেটলি এই ক্যান্ডিয়ান কালচারাল সেন্টারটা চেক করবেন, কারণ এখানে নাকি ক্যান্ডিয়ান ট্রেডিশনাল ডান্স গান সব হয় সন্ধ্যে 5টা নাগাদ। kandy একদিনের জন্য যথেষ্ট। তো আপনি মনে করুন যেমন আমরা করলাম যে কালকে চেক ইন করেছিলাম, কালকে বেশিটা দেখে নিলাম, দিয়ে আজকে যেটা বাকি ছিল শুধু ওইটা দেখে নিলাম, আর দিয়ে চেক আউটও করে যাবো আজকে। উনি হলেন আমাদের ওনার এয়ারবিএনবির মাউন্টেন ভিউ, খুবই খুবই ভালো মানুষ। রুম হলো পরিষ্কার পরিচ্ছন্ন, ওনার বিহেভিয়ার, উনি আমাদের যে ঘোরাচ্ছে, আমাদের যেখানে বলছে যে গাইড নেওয়ার দরকার নেই ওটা উনি বলে দিচ্ছে, সব নিজে ঘুরিয়েছে, নিজে টুকটুক চালিয়ে।
You for you select the mountain view. Next time you come back. Sure.
Sure sure, আমি লিঙ্ক এখানে আরেকবার দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখানে প্লিজ আসবেন।
Thank you, Thank you.
Thank you so much, thank you, it was very nice meeting you.
Thank you so much.
Kandy Airbnb থেকে বেরিয়ে আমরা চলে গেলাম kandy সিটি সেন্টার টাকা এক্সচেঞ্জ করানোর জন্য।
ভেতরে শুটিং করতে দিল না গয়নার দোকানে, আমরা কারেন্সি এক্সচেঞ্জ করে নিয়েছি। গয়নার দোকানে রাদার এয়ারপোর্ট থেকেও কনভার্সন রেট ভালো, আমি বলে দিচ্ছি, মনে হয় 3.52 দিল না, 3.25, এয়ারপোর্টের থেকেও বেটার, because এয়ারপোর্টে দিয়েছিল 3.12 আর এটিএমে তো আরও বাজে। এবার আপনাদেরকে একটুখানি kandy র থেকে sigiriya কিভাবে আপনারা লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে, সেটা হলো ট্রেন, বাস বা টুকটুক ইউজ করে যাবেন, সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। sigiriya যাওয়ার জন্য সকাল 7:30টায় একটা বাস ছাড়ে, ওটা কিন্তু ডিরেক্ট বাস, ওটা একেবারে আপনাকে kandy র থেকে sigiriya পর্যন্ত ছেড়ে দেবে। আর ওইটার দাম হলো এক একজনের জন্য 350 LKR। কিন্তু 7:30টার পর তারপরে যে বাসগুলো আছে ওগুলো কিন্তু একটাও ডিরেক্ট sigiriya যাবে না। ওগুলোর জন্য প্রথমে আপনাকে ব্রেক জার্নি করে যেতে হবে ডাম্বুলা, তারপরে আবার ব্রেক জার্নি করে পৌঁছাতে হবে sigiriya. তো ওইটার হলো এক একটা, মনে করুন kandy র থেকে আপনি ডাম্বুলা যাবেন, তার জন্য 350 LKR, তারপরে আবার যে ডাম্বুলা থেকে sigiriya যাবেন ওর জন্য আবার 350 LKR।
আমরা ডিসাইড করলাম kandy থেকে টুকটুকে করেই sigiriya যাব আর মাঝখানে দেখে নেব ডাম্বুলা রক কেভ টেম্পলস।
তো kandy থেকে sigiriya যাওয়ার জন্য কিন্তু কোনো ট্রেন নেই, তার জন্য আপনাকে মনে করুন kandy থেকে মাতালে পর্যন্ত একটা ট্রেন আছে, আর একটা যেটা ট্রেন আছে ওটাতে আপনাকে ব্রেক জার্নি করে করে হাবারানা পর্যন্ত যেতে হবে। কিন্তু হাবারানা থেকে sigiriya কিন্তু আবার আপনাকে কোনো টুকটুক বাস বা কিছু করতেই হবে।
রাস্তা দিয়ে যেতে যেতে চোখে পড়ে গেল ভুট্টার ক্ষেত আর পিছনে ছিল এই সুন্দর পাহাড়। মনে পড়ে গেল ছোটবেলার ওই কথা, যখন নিজেকে চ্যালেঞ্জ করতাম যে ট্রেন থেকে নেমে দৌড়ে কি ওই দূরের গাছটা ছুঁয়ে চলে আসতে পারবো। পৌঁছে গেছি আমরা মাতালে। আপনারা চাইলে kandy র থেকে মাতালে পর্যন্ত ট্রেনে আসতে পারেন, আর দিয়ে মাতালে থেকে ডাম্বুলা হলো 47 কিলোমিটার্স। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম wood carving ওয়ার্কশপে।
এখানে ঢুকতে না ঢুকতেই প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবে শ্রীলঙ্কাতে কি কি ধরনের কাঠ পাওয়া যায়। ফরচুনেটলি এখানে যা যা ধরনের গাছ পাওয়া যায় সবই কিন্তু আমাদের ভারতে অলরেডি আছে।
Mahogany, indoor furniture use.
Okay.
We have the many plantations.
কোকোনাটের বাইরের পার্টটা ইউজ হয়, অন্য গাছের যেমন মাঝখানের পার্টটা ইউজ হয়, কিন্তু কোকোনাটের বাইরের পার্টটা ইউজ হয়। উনি বলছেন যে ডাম্বুলা রক কেভ টেম্পলসের ভেতরে যে পেন্টিংসগুলো আছে ওইটা এই গাছ দিয়েই রং তৈরি হয়, ন্যাচারাল কালার এগুলো দিয়েই হয়।
খুব সুন্দর উনি আমাদের এখানে ডেমনস্ট্রেট করলেন যে কিভাবে পাথাঙ্গি গাছ থেকে রং তৈরি হয়, ন্যাচারাল কালার, যেগুলো ইউজ করেই কিন্তু ডাম্বুলা রক কেভ টেম্পলসের সব পেন্টিংগুলো করা হয়েছে, যেটা আমরা খুব তাড়াতাড়ি এরপর দেখতে যাচ্ছি। এই ন্যাচারাল পেন্ট ইউজ করেই কিন্তু ক্যান্ডিয়ান মাস্কগুলোও তৈরি হয়। মাস্কের ওপরে যে কালারটা হয়, বিভিন্ন ধরনের মাস্কের বিভিন্ন ধরনের মানে আছে, যেটা ওনারা আমাদেরকে দেখিয়ে দিলেন। এবার চলুন আপনাদেরকে ওনাদের যে দোকানে যেই যে জিনিসগুলো বিক্রি হচ্ছে ওগুলো একটু দেখিয়ে দিই।
এখানে ওদের এই অপশনটাও আছে, যদি আপনার এখানে কোনো বড় প্রোডাক্ট পছন্দ করেন যেটা আপনি নিয়ে যেতে পারবেন না এয়ারক্রাফটে, তো ওরা এখানে এরমভাবে ওরা door to door across the globe পাঠিয়ে দেয়। অনেক দাম, মানে অনেক। আমরা নিয়েছি মাত্র 4খানা ফ্রিজ ম্যাগনেট, একদমই সরু কাঠের, নিজেদেরই ওদের ওখানে কাজ হচ্ছে, কার্ভিং হচ্ছে, কাঠের কার্ভিং করে বার করা আর তার উপরে হ্যান্ড পেন্টিং করা, কিন্তু তবুও দাম বেশি। 3200 LKR হয়েছিল, যেটা ওরা নিল হলো 3000 LKR, আমাদের 200 টাকা ডিসকাউন্ট দিল।
অন the way দেখতে পেয়ে গেলাম কিং কোকোনাটের স্টল। আর sri lanka গিয়ে কিং কোকোনাট খাবো না সেটা কি হয়?
অনেক কিছুই আছে, ভুট্টা আছে, আম আছে, যদি কেউ খেতে চায় sri lanka র আম। তো আরাম লাগছে খেয়ে।
এই ডাবের আবার একদমই শ্বাস নেই, খুবই পাতলা, কিন্তু রনিত ওইটাও খেলো।
ডাম্বুলার আমি মাইলস্টোন দেখলাম, ফাইনালি 0 কিলোমিটার ডাম্বুলা পৌঁছে গেছি। আর এবারে আমরা যাচ্ছি ডাম্বুলা রক কেভ টেম্পল। এসে গেছি আমরা ডাম্বুলা রক কেভ টেম্পল, এগিয়ে যাই এবারে। কিংস ওয়ে টিকিট অফিস ওপরে, চলুন যাওয়া যাক। এটার খুব নাম, এখানে সবাই বলছে যে ডাম্বুলা রক কেভ টেম্পল নাকি খুব সুন্দর। এক একজনের টিকিট এখানে হলো 2000 LKR, 2000 LKR, তো আমাদের টোটাল পড়ছে 4000। আর এখানে কিন্তু একটা জিনিস আমরা জানলাম কার্ডে পেমেন্ট হবে কিনা, এখানে কার্ডে পেমেন্ট অ্যাকসেপ্ট করছে না, ক্যাশেই পেমেন্ট দিতে হলো। এই যে এটা হলো টিকিট, এখান থেকে শুরু যাওয়া। চলুন গিয়ে দেখি কেমন। এখন তো একটু সিঁড়ি দেখতে পাচ্ছি, কিন্তু জানি না আসলে এই কেভটা কত ওপরে আর কতগুলো সিঁড়ি আমাদেরকে চড়তে হবে, তো দেখি। অনেকগুলো সিঁড়ি উঠেছি। এবারে সেকেন্ড পার্টটা।
এগিয়ে চললাম কঠিন পথে যাতে পৌঁছে যেতে পারি ডাম্বুলা কেভ টেম্পল, যেটাকে গোল্ডেন টেম্পল অফ ডাম্বুলাও বলা হয়।
এখানেও ফুল আছে, যেমন ওই হোয়াইট বুদ্ধা টেম্পলের সামনে ছিল ওরম এখানে।
এতটা আসার পর এখানে বসার জায়গা আছে দুদিকে বেশ, তো যারা চাইবেন একটু রেস্ট নেবেন, একটু জল খাবেন। আর সামনের ভিউটা দারুণ, মানে ওরা বসার জায়গাটা এমন জায়গায় করেছে, ওইদিকে দারুণ একটা পিক দেখা যাচ্ছে, তো দারুণ পাহাড় দেখা যাচ্ছে। এতক্ষণ সিঁড়িগুলো বেশ ভালো ছিল, এখন কিন্তু সিঁড়িগুলো খাড়া হয়ে গেছে, ভাঙাচোরা আর খাড়া, আগেরগুলো স্ট্রেট ছিল।
অনেক কটাই সিঁড়ি ভেঙে ফাইনালি ওপরে এসে গেছি। এই কেভটা কিন্তু শুধুই কেভ না, এটা কিন্তু একটা মন্দির, তাই জন্য এখানে আগে জমা দিয়ে দিতে হবে জুতো।
পাকামি করে প্যান্টটা খুলে হাফ প্যান্ট আবার পরেছিল, শর্টস, তাই জন্য ওকে এটা পরানো হচ্ছে। দারুণ লাগছে কিন্তু, তোকে কিন্তু শাড়িতে ভালোই মানাবে। আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন ওকে শাড়িতে কেমন লাগবে।
এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আপনারা যত রং দেখছেন এগুলো কিন্তু সবই ন্যাচারাল কালার্স, গাছ থেকে নেওয়া কালার। ডাম্বুলাতে ডকুমেন্টেড 80টা কেভ আছে, কিন্তু তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট 5টা কেভ যেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে পেন্টিংসগুলো আছে সবই কিন্তু রিলেটেড গৌতম বুদ্ধার লাইফের সাথে।
কি রে, মাঝে মাঝে বলিস না শাড়িতে যখন আমাদের একটু টাইম লাগে হাঁটতে জামা কাপড় অন্য জামা কাপড়ের থেকে। এখান থেকে এগিয়ে এসে মন্দির থেকে ঠিক বেরিয়ে তার অপোজিটে চলে যাচ্ছে এই রাস্তাটা, আর এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে হলো গোল্ডেন টেম্পল। দেখুন দূরে ওখানে sigiriya র রকটা দেখা যাচ্ছে, লায়ন রক। অনেকটা এগিয়ে এসেছি, জানতে জানতে এগিয়ে আসবেন, অনেক লোক আছে। ওই তো দেখতে পাচ্ছি golden buddha.
ধাম্মা চাক্কা বা যেটাকে বলা হয় হুইল অফ ল, ওই পশ্চারে বসে আছে এখানে গৌতম বুদ্ধা। বলা হয় এই গোল্ডেন বুদ্ধাটা ওই পশ্চারে ওয়ার্ল্ডের সবথেকে বড় বুদ্ধা স্ট্যাচু।
উঠে গেছি, পুরো লাল হয়ে গেছি আমরা ঘেমে, ঢুকে গেছি sigiriya.
Dambulla rock cave temple থেকে sigiriya রক হলো 18.7 কিলোমিটার্স। পথে পেয়ে যাবেন এরম অনেক ক্যাফেজ, যদি আপনারা একটু নামতে চান, খাওয়া দাওয়া করতে চান, ফ্রেশন আপ হতে চান। আর এই ক্যাফেতে খেতে খেতে ঠিক গাছগুলোর পিছনে দেখবেন কি একটা যেন বড় উকি মারছে, আর ওইটা হলো sigiriya রক, বা যেটাকে লায়ন্স রকও বলে। আমরা যেটা মানি হলো রাবণের রাজ্য, আর শ্রীলঙ্কানরা যেটা মানে রাজা কাশ্যপের রাজ্য। sigiriya রক থেকে আর 2 কিলোমিটার এগিয়ে গিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের এয়ারবিএনবিতে।
Bye.
Finally আমরা sigiriya এসে গেছি আর আমাদের এয়ারবিএনবিতেও এসে গেছি। আমরা কিন্তু এবারে ট্রি হাউসে থাকছি, ফার্স্ট টাইম আমি আর রনের ট্রি হাউসে থাকছি। আর জায়গাটার নাম হলো sigiriya আলিয়া treehouse বা sigiriya আলিয়া treehouse. দেখাই রুমটা, তারপরে দামটা জানাচ্ছি। এটা হলো এন্ট্রেন্স, এটা খাট। বেডটা কিন্তু খুব সুন্দর করে বানানো, হোয়াইট একদম নেটের যে কাপড় ওইগুলো দিয়ে সুন্দর। ওখানে ওরা একটু ট্রাই করেছে টাওয়েল দিয়ে কিছু করার, সুন্দর ক্লিন একদম দারুণ বানিয়েছে বেডটা। ট্রি হাউস হিসাবে যথেষ্ট বড়, অনেকটা ভাস্ট আছে। এখানে টেবিল ফ্যান, এখানে আছে একটা জানলা, আমি খুলছি না কেন treehouse আশেপাশে পুরো জঙ্গল, পোকামাকড়ের আমার এমনিই ভয়। আর এটা বাথরুমই হবে। ওহ বিশাল, বাহ! এখানে গিজার সিস্টেম আছে, আমার মনে হয় না লাগবে এই গরমে। আবার এমনি শাওয়ারও আছে, আর এখানে WC আছে, এখানে বেসিন, একটা আয়না আছে। আর কি সুন্দর দেয়ালের মধ্যে এরকম গাছ গাছ করা। রনেন সাহস করে খুলছে, খুলুক, পোকামাকড় ঢুকলে আমি জানি না।
ট্রি হাউসে থাকবো আর পোকামাকড় দেখতে পাবো না সেটা হয় না। পোকামাকড় থাকা সত্ত্বেও আমরা খুললাম জানলা আর দেখে ফেললাম বাইরে ওনাদের সুন্দর বাগান, তার সাথে জঙ্গল, আর দূরে দেখতে পেলাম রাস্তা।
এখানে একটু বসার জায়গা করা আছে, চেয়ার আছে, টেবিল আছে, ওপরে লাইট দেওয়া আছে যদি মনে করুন আমরা সন্ধ্যেবেলা বসে থাকি।
সিঁড়ি দিয়ে নেমেই হলো এয়ারবিএনবি ওনারদের বাড়ি, আর পুরো treehouse আর ওনাদের বাড়ি ঘিরে হলো ওনাদের বাগান, যেখানে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাবে। এই পুরো এয়ারবিএনবি প্রপার্টিটায় আছে হলো 3টে treehouse আর তার সাথে ওনাদের বাড়ি।
দেখে তো খুবই মজা লাগছে, বাট এই জায়গাটায় গ্রুপে আসা একটা আলাদাই মজা। ভাবুন তিনটে treehouse আছে, তিনটেই মনে করেন একটা গ্রুপের সব মনে করেন ছজন আছে, বুক করে নিল দুজন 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 করে, পুরো জায়গাটা আপনাদের, কি মজা এখানে।
আপনারাও যদি থাকতে চান সিগিরিয়াতে এরম ট্রি হাউসে, যার আশেপাশে হলো সবুজে সবুজ, তাহলে বুক করে নিতে হবে এই এয়ারবিএনবি, যেটার দাম পার নাইট হলো মাত্র 1046 INR Indian rupees. আর এটার লিঙ্ক পেয়ে যাবেন আপনি এই স্ক্রিনে অ্যাজ ওয়েল অ্যাজ ডেসক্রিপশন বক্সে।
আমরা এখন ট্রি হাউসে আবার ফেরত যাচ্ছি। একটু হেঁটে বেরিয়েছিলাম, কিন্তু অলরেডি 6:15 বাজে। 2 কিলোমিটার যাব, আবার ফিরবো যখন তখন অন্ধকার হয়ে যাবে। আর এই রাস্তায় আমি ঠিক অন্ধকারে আসতে চাইছি না। আমরা জঙ্গলের মধ্যে, ঠিক জঙ্গল না হলেও মানে চাষবাসের মধ্যে। নেক্সট পর্বে আপনারা দেখবেন কি সিগিরিয়াতে আমরা কোথায় কোথায় সাইট সিইং করলাম। আর সিগিরিয়াটা কিন্তু মিস করা যাবে না, কেন যে এখানেই আছে হলো লঙ্কার রাজার রাজত্ব। তাহলে ব্লগগুলো কিন্তু সব কটা দেখতে থাকবেন, আর মনে রাখবেন আমরা দেখাচ্ছি বাজেট ফ্রেন্ডলি ঘোরা ইন sri lanka. দেখবেন সবকটা এপিসোড আর কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আজকের ব্লগটা এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি আসবে নেক্সট এপিসোড। তাহলে আপনাদের কি করতে হবে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।